একটা সম্পূর্ণ সরকার শাসক দল মমতা ব্যানার্জি যাকে আটকে দেওয়ার জন্য সর্বশক্তি ব্যবহার করেছিল পাল্টে গেছে এখন আমরা দাঁড়িয়ে আছি দু হাজার ছাব্বিশের একুশে জানুয়ারি শহীদ মিনারকে সামনে দাঁড়িয়ে রেখে যাকে হাজির করাবো আমরা বলেছিলাম আজকে কলকাতার মাটিতে হাজির করেছি মঞ্চে দাঁড় করিয়ে রেখেছি আমাদের বিধায়ক আমাদের গর্ব এই মঞ্চে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে আসতে না দেওয়ার কারণে কান্না এসেছিল চোখে আজকে আনন্দ অশ্রু আসছে আজকে আনন্দে চোখে জল আসছে আপনি পারেননি মমতা ব্যানার্জি আটকে রাখতে দু হাজার পারবেন না চ্যালেঞ্জ থাকলো এই সভা থেকে নৌসাদ সিদ্দিকী বাংলার মানুষের মনে বাস করে নবাবের রাজত্ব হৃদয় সিংহাসনে এবার সেই পীরজাদা নৌসাদ সিদ্দিকী মহাশয়কে আমরা বরণ করে নেব বাংলার জননেতা জিন্দাবাদ বাংলার জননেতা নসা সিদ্দিকি জিন্দাবাদ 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 জিন্দাবাদি আপ আপনাদের একটা ছোট্ট পরিচয় করিয়ে দেবো আমি বাবা সাহেব আম্বেদকারের দিয়া যে উপহার আমরা পেয়েছি সংবিধান যে আমরা লড়াই করার স্বাধীনতা পেয়েছি ধর্মচারণের যে স্বাধীনতা পেয়েছি বলার যে স্বাধীনতা পেয়েছি এই মিটিং মিছিল করব তার যে স্বাধীনতা পেয়েছি সংবিধানের সাংবিধানিক অধিকার এবং আপনি আমি যে ভোটদানের স্বাধীনতা পেয়েছি আর্টিকেল থ্রি সেই সাংবিধানিক আমার কনস্টিটিউশনাল রাইটের মধ্যে পড়ছে সেই বাবা সাহেব আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকরজি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন সুদূর মহারাষ্ট্র থেকে প্রকাশ আম্বেদকরজি আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে আপনাদেরকে কিছু বলার জন্য বলবেন প্রাক্তন এমপি তিনি বলবেন জানি না রাজ্যের মুখ্যমন্ত্রী কি ভাবছেন সামনে ইলেকশন ভাই বন্ধু সংগ্রামী সাথী কমরেড সন্তান যে যেভাবেই ভাবুন লড়াকু সেনা আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে কি সংস্কৃতি বলুন তো মারা গেলে চল্লিশে হয় না হয় না তাই এই সরকারটার চল্লিশে করে ছাড়ব তো আমরা এই সরকারের চল্লিশে হবে তো আমার ভাইকে চল্লিশ দিন জেল খাটিয়েছ তাই এই হাজারো নৌসাদ সিদ্দিকি তারা ফিরে গিয়ে লাখো লাখো নৌসাদ সাত সিদ্দিকির জন্ম দেবে আর তোমার সরকারের চল্লিশে করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে হবে তো যত আঘাত করো সব সামলে নেব যত আঘাত করো সব সামলে নেব চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো যত আঘাত করো সব সামলে নেব চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো অনেক মেরেছ তবু মরিনি আজ ভীষণ হয়ে গেছি আজ তাই সামলে নেব তাই সামলে নেব তাই সামলে নেব যত আঘাত করো সব সামলে নেব চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো যে উদ্যাপন উদ্দীপনা উচ্ছ্বাস সবটাই কিন্তু আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকির ভাইজারের কাছে কিন্তু ক্রেডিট যাবে আমি দশ মিনিট টাইম নেব আপনাদের কাছে কারো অসুবিধা আছে দশ মিনিট ধৈর্য ধরতে পারবেন তো আমার পূর্বেকার বক্তারা আজকের এই অধিকার মহাসমাবেশ নিয়ে তাদের জ্ঞান গর্ব আলোচনা করেছেন কেন আজকে আমরা শহীদ মিনারের ময়দানে এসে উপস্থিত হয়েছি আমাদের অধিকারের জন্য সেই বিষয়ে তারা দীর্ঘক্ষণ চর্চা করেছে আমি আপনাদের কিঞ্চিত বলবো সাথে দু হাজার ছাব্বিশের বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যারা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে বুথে বুথে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার রকে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে থাকে এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মফস্বল এলাকার মানুষ সুন্দরবনের মানুষ দার্জিলিং এর মানুষ মালদার মানুষ বাঁকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির গ্রামের একটি মানুষ ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কল দিচ্ছে দু হাজার সালে যদি আমাদের আপনারা সরকারে নিয়ে আসেন আমরা এই পাঁচ বছর একটা সরকার সময় পায় পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আস্ত আর্জি করের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল দিচ্ছি আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু হাজার থেকে দু এই সমকালে পশ্চিমবাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে তাই আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয় যাওয়া স্কুলগুলো চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের ঘরে প্রতিটা জায়গায় আমরা সেই ইউনিভার্সিটি তৈরি করবো উচ্চশিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু হাজার সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আপনাদের জানিয়ে রাখি আজকের রাজ্য সরকার যদি চারিতা করছে সংখ্যালঘুদের সাথে দলিতের সাথে আদিবাসীর সাথে সেই বঞ্চনা থেকে আমরা অবসান ঘটাবো আমার ইয় পে প্যারে আমার সবকা প্যারা বাবাসাহেব আম্বেদকর জী কা থার্ড জেনারেশন প্রকাশ আম্বেদকর জি এসেছেন এখানে আমরা চাহতে बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है आखिर में लेकिन ऑफिसियल ट्वेंटी टू परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से टेन परसेंट असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का जहां के सरकार है सरकार छीनना चाहते हैं हम लोग का लड़ाई है 20 22% असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहाँ पे 6% रिजर्वेशन है एसटी कम्युनिटी के लिए दुख की बात है बंगाल में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे ऑन 1.5 करोड़ एसटी सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जे 6% जो है जब उसमें से असली जो दली जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिसा विशान है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मोन चीज दिन आज यहाँ से ऐलान करना चाहते हैं अगर हम लोग सत्ते में आएंगे 22 जो आदिवासी के, के रंगनाथ क्लास का जो माइनॉरिटी मुस्लिम है उनका जो 10 परसेंट देने के लिए बोला है हम लोग देंगे एक सौ टा चाकरी बोले दस टाइम मुसलमान चाकरी भावे बाईस दलित चाकरी भावे छो जन आदिवासी কিভাবে প্রকৃত এর ব্যবস্থা আমরা করবো যদি দু সালে আমাদেরকে নিয়ে আসা হয় আমরা করব আমরা এই মঞ্চ থেকে কি বলছি আমাদের অধিকার পরিযায়ী শ্রমিকের অধিকার ইন্টার স্টেট মাইগেল অ্যাক্ট নাইনটিন কেন্দ্র সরকারের আইন এই মাইগের রেবালদের এই যারা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগ্রেন্ট লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারস্টেট মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইকেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফকে এসএফকে বা সুযোগ দেওয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডামগুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যেই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকেট দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্যপাতগুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যেই সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে বিরোত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওয়েজেসটা আমরা বাড়াবার ব্যবস্থা করব যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নাই নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসবো তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনব যেখানে বর্ণগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিলেন যাতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যে রকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডের করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই জন্য বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটাল বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করবো এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিংয়ের ফাঁকে বা ট্রেনিংয়ের পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দা পয়েন্ট একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো এটা হাতটা তুলে তুলে রাখুন কারো অসুবিধা হচ্ছে না তো ইভিএম মেশিনের সামনে গিয়ে খাম চিহ্নটা দেখব আর যেখানে খাম চিহ্ন থাকবে না আমাদের নেতৃত্বরা যেটা বলবেন সেখানে আমরা অন্য কোনো বুধামে হাত দেওয়ার দরকার নাই